আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি চিংড়ি ভুনা করবো টমেটো পেঁয়াজ দিয়ে। ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, দেখার আগে লাইক দিয়ে নেবেন। প্রথমে আমি চিংড়ি এক বাটি, সব জাতের মশলা, টমেটো এগুলি রেডি করলাম। তারপর একটা কড়াই বসাইলাম, কড়াইও হাফ কাপের মতো তেল দিলাম। এখন আমি পেঁয়াজ মরিচগুলি দিয়ে দিব, 3টা 4টা কাঁচামরিচ, বড় বড় 2টা পেঁয়াজ। চিংড়ি মাছ যেহেতু তা পেঁয়াজের ভুনা, তার জন্য পেঁয়াজটা বেশি লাগবো। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে তারপর আমি চিংড়িগুলি দিয়ে দিলাম। আমি এন একটা ছোটো একটা কাপ দিয়ে এক বাটি, মানে এটা কাপই, এক কাপ চিংড়ি। এখন চিংড়িটি তেল ভেজে আমি মশলাগুলি দিয়ে দিব, সব জাতের হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। এটা কোনো আদা রসুন ব্যবহার হবে না। দিয়া মশলাটা একটু তেলে কষায়া হালকা একটু পরিমাণ পানি দিয়ে দিব, যাতে মশলা আর পেঁয়াজ আর চিংড়িটা কষানো হয়। ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে লাইক দিয়ে ফলো করবেন। তারপর আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আমি 3-4 মিনিটের জন্য মশলা, পেঁয়াজ এগুলি চিংড়িগুলি সুন্দর করে আমি একটা লাড়া কষায় নিব। এখন একটা লাড়া দিয়ে দিলাম। ঠিক আরও 2-3 মিনিট কষানির পর আবারও ফিরে এলাম। এই যে আমার চিংড়িটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি একটা লাড়াচাড়া দিয়ে তারপর আমি টমেটো কুচিগুলি দিয়ে দিব। টমেটোগুলি
গেলাম।
যে ভালো করে লাড়াচাড়া দিয়ে এখন আমি 2টা টমেটো কেটে রেখেছিলাম, ওই 2টা টমেটো আমি দিয়ে দিব। দিয়া তেলের মাঝে পেঁয়াজ চিংড়ি কষানো হয়েছে, ওই এখানেই কোনো পানি না দিয়ে তেলের মাঝে আমি 4-5 মিনিট না 2-3 মিনিট ভেজে নিব। যেহেতু আমি এন আর কোনো পানি অ্যাড করবো না, একবার ঝোল দিয়ে দিব।
এখন আমি টমেটোটা সুন্দর করে তেলের মাঝে ভেজে এখন আমি পানি দিয়ে দিব জল। যেহেতু এটা একবারে শুকনা না, হালকা একটু ইয়া থাকবো, পরে উঠালে আবার টাইনা শুকায় যাবে। তাই আমি এন এক কাপ পরে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি একটা ডাকনাদা ঘুরে ঠিক 10 মিনিট পর ফিরে আসব। আমি এই যে 10 মিনিট পর ফিরে আসলাম। এই দেখেন আমার চিংড়িটা মোটামুটি 90% হয়ে গেছে, এখন আর 10% বাকি আছে। একটা লাড়া দিয়ে আমি আবারও 5 মিনিটের জন্য ঘুরে দিব। এই যে দেখছেন কতটা সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে। তারপর আমি 5 মিনিট পর ফিরে আসবো। এই যে দেখেন আমার চিংড়িটা কতটা সুন্দর বোনা হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমি যেতে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদের।